বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, আমি খুবই ব্যস্ত ছিলাম। আর কবুতরগুলো খেতে দিতে হবে, আর আজকে খুব বেশি খাবারও দিইনি। আর আপনাদের দেখাবো আমাদের কবুতরগুলো কি করছে আর সবাই কোথায় আছে। খাবার কম খেয়েছে আজকে, আমি আনাদিন দিয়ে যাই, আর আজকে খুবই কম দিয়েছি। আর আজকে কিন্তু ওয়েদারটাও খুবই খারাপ, সেটাও দেখাবো। আর সকাল থেকে ভালো ছিল, এখন ওয়েদারটা আবার খারাপ হয়ে গেছে, সেটা আপনাদের দেখাই। বন্ধুরা দেখুন মেঘলা আকাশ, যখন তখন হয়তো বৃষ্টি আসতে পারে। দেখুন আকাশটা, আকাশটা খুবই কালো হয়ে আসছে আস্তে আস্তে। আর ভিতরের পায়রাগুলো সব খাওয়ার জন্য ছটফট করছে, আর খাবার এখানে নেই। দেখুন এখানে খাবার কিন্তু নেই, খালি। আমি ভিতরে গিয়ে খাবারটা দিয়ে দেবো। বন্ধুরা খাবারটা দিয়ে দেবো এক্ষুনি। আর ভিতরে আসলাম, আর সবাই চুলকাচুলকি করছে, এখানে ওখানে বসে আছে। আর আর ওয়েদারটা দেখুন, আর খুবই বাতাস চলছে এখন। আমি সবাইকে খাইয়ে নিই, তারপরে ভিতরে তুলে দেবো সবাইকে, সবাইকে খেতে দেবো। আয় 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 আয়। আর দেশি পায়রাগুলো এখনো ভয় পায়, এখনো ওদের সাহস হয়নি, ওরা ভয় যায় না কবে কাটবে। আয় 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 আয়। আর আমাদের রানী কোনো সময় ভয় পায় না, দেখুন ও হাতে খেতে চলে এসছে। আর রাজা তাওয়ায় আছে, এখন ডিম তাওয়া দিচ্ছে। আর যায় না কবে বাচ্চা উঠবে ওদের। আর বাচ্চা উঠলে আপনাদের দেখাবো অবশ্যই। বন্ধুরা সবাইকে খেতে দেবো, সবাই খাওয়ার জন্য এক্সাইট, সবাইকে ভুক খিদে লেগেছে হয়তো খুবই, আর খাওয়াতে হবে। আজ ওয়েদারটা খুবই খারাপ, আর এদেরকে পেট ভরে খাওয়াবো আমি, দেখুন। আর আমাদের দেশি পায়রাগুলো চলে আসবে সবাই খেতে। আর রাজা ডিম ছেড়ে দিয়ে চলে এসছে খাওয়ার জন্য, কেন কিনা সকাল থেকে খেতে দেয়নি তো তার জন্য। আর এখন আমি এদেরকে খেতে দিচ্ছি গম, গম খাচ্ছে সব। আর এখন কিন্তু দেখুন অনেকটা আমাদের দেশি পায়রাগুলো আমার হাতের কাছে এসেই খাচ্ছে, ওদের ভয়টা অনেকটা কমে গেছে। আর সবাইকে খেতে দেবো। আর বন্ধুরা কার কার বাড়ি পায়রা আছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কি কি জাতের পায়রা আছে। আমার এখানে আছে ওই যে দেশি পায়রা বলে সেগুলো আছে, আর লক্ষা আছে, আর সিরাজিটা দুটো ছিল, একটা তো মারা গেছে। আমি এদেরকে খুবই ভালোবাসি, আমার খুবই পছন্দের জিনিস। আমি ছোটবেলার থেকেই কবুতরের খুবই ভালোবাসি আর পছন্দ করি কবুতরগুলো। আমার বাড়ি দেশি পায়রা ছিল, আর ফেন্সি পায়রা আগে আমি এরম সেট আপ করতে পারিনি বলে কিনিনি। আর আজকে সবাইকে আমি হাতে খাওয়াবো, দেখুন দুই হাত দিয়ে। আয় আয়, দেখুন আমাদের কালো লক্ষাটাও খাচ্ছে, দেখুন রানী ওর মানে রাজাকেই ঠুকিয়ে দিচ্ছে। আয় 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 আয়। হ্যাঁ আমাদের দেশি পায়রাও খাচ্ছে, এই যে বাচ্চাটা, বাচ্চাটাও কিন্তু হাতে খাচ্ছে। সবাইকে খেতে দিই, সবাই যারা সবাইকে পেট ভরেই খাওয়ায়, কেন কিনা বৃষ্টি আসতে পারে, কেউ কম খেয়ে গেলে সারাদিনটা ভুকায় থেকে যাবে। সবাইকে খেতে আয় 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 আয়। আর গমটা অনেকটাই খেয়েছে, আর এবার একটু ধান দেবো খেতে।
তারপরে লাস্টে বন্ধুরা গ্রিড দিয়ে দেবো, গ্রিডটা খেয়ে নেবে। আয় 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 আয়। আর আমাদের এই রানীটি হচ্ছে গিয়ে কালো লক্ষাটা ডিম পারছে না। এক ভাই কমেন্ট করলো যে ধান খাওয়ালে নাকি ধান খাওয়ালে নাকি ডিম বাচ্চা করতে পারে, মানে শরীরে বডিটা একটু বেশি হয়ে গেছে। এই যে লক্ষাটা দেখুন, এই এই মাদিটার থেকে এর বডিটা অনেক বেশি, তার জন্য হয়তো প্রবলেম হচ্ছে। আর বডিটা কমাতেই হবে তোমার। এসো ধান খাও। আর কিছুদিন সিঙ্গেল রেখে দেবো। আর ওই কালো লক্ষাটার এই সিরাজি ডিম পেড়েছে, তার জন্য এদের কাছে দিয়েছি। আর ডিমটা ছেড়ে দিলে কিংবা ফুটে গেলে, আজ ওই না ফোটে তাহলে আমি ওই লক্ষাটার এই সিরাজির সাথে জোড়া দেবো, তখন দেখা যাবে যে কি এমন বাচ্চা হয়। আমাদের বাড়ির দেশি পায়রাগুলো দেখুন এখানে চলে আসবে খেতে, সবাইকে খেতে দিই। যারা বা আয় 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 আয়। আর ডিম নিয়ে বসে আছে আমাদের কালো লক্ষাটা, সাদা লক্ষাটাই ডিম নিয়ে বসে আছে। আর কালকে ঘরটাও সাফ করেছিলাম। বন্ধুরা আমাদের রানীর দেখুন একটুখানি, রানীর কিন্তু আমি আজকে এই লোমগুলো তুলে দেওয়ার পরে দেখুন এই সব লোম বেরোচ্ছে। আর কিছুদিন পরে অনেকটা সুন্দর দেখাবে। দেখুন নতুন নতুন লোম, আর এগুলো বড় হয়ে গেলে এরও ময়ূরের মতন পাখনা উঠে যাবে, তখন খুবই সুন্দর দেখাবে কালোটা। আর যখন বড় হয়ে ওরা ফেদারগুলো বড় হয়ে যাবে তখন দেখাবো মানে কটা ফেদার আছে ওর। আর দেখুন এখন এই ধান খেতে দিয়েছি, সবাই ধান খাচ্ছে। আর আমরা সিরাজিটার লক্ষাটার সাথে জোড়া দিতে পারলে তারপর একটু ডিম বাচ্চা হবে মনে হয়। আর দিয়ে আছে কালো লক্ষাটা তো ডিম বাচ্চা করলো না। আর আর আমাদের ওই কালো পায়রাটার গলায় দেখুন ধান বেঁধে গেছে, আর ও হাঁ করছে, মানে গলায় হয়তো ধানটা বেঁধে গেছে, তার জন্য সমস্যা। আর এদের গলায় কিন্তু আমি ধান বাঁধিনি একবারও। আর ওরা ধান খায় তো অনেক মাঠে মাঠে গিয়ে, হয়তো নিজে নিজে ছাড়িয়ে নেবে। গলায় বেঁধে গেছে তাও আবার খাচ্ছে দেখুন।
বন্ধুরা পায়রাগুলো খুবই উড়াউড়ি করছে। আর বন্ধুরা ভিতরেরটা দেখা একটুখানি, ভিতরটা কেমন, ভিতরটাও আমি সাফ করেছিলাম, দেখুন এখন কোনো নোংরা নেই। আর সবসময় আপনারাও আপনাদের কবুতরের ঘরটা সাফ সুতরা রাখবেন, তাহলে কবুতরের কোনো অসুবিধা হবে না। আর আমাদের দেশি পায়রাগুলো ভয়তে ডাকাডাকি করে না, আর দেখা যাক ভয় যখন কেটে যাবে তখন হয়তো ডাকাডাকি করবে। দেখুন এ এইদিকে ছোটাছুটি করছে, ওইদিকে ছোটাছুটি করছে, মানে পালাতে পারলে বেঁচে যায়। আর আমাদের রাজা দেখুন কি ডিমটা তাওয়া দিচ্ছে। রাজা বাচ্চা ফুটাবো কবে তুমি? হ্যাঁ বাচ্চা ফুটলেই তো ভালো লাগে ঘরটা। একটা বেবি নেই ঘরে, হ্যাঁ একটাও বেবি নেই কেন? হ্যাঁ ঠুইকে দিচ্ছ, ডিমটা ফুটাও, খুব শিগগিরই ডিমটা ফুটাও। আর রাজারও পাখনা তুলে দেওয়া হয়েছিল বন্ধুরা, দেখুন রাজারও কিছু ফেদার আছে কাটা, আর এগুলো নতুন নতুন উঠছে সব। এই দেখুন এইসব নতুন নতুন উঠছে, রাজাকেও অনেক সুন্দর দেখাবে। আর আমাদের এই লক্ষাটারও দেখাই, এটাও এটারও পাখনা টাকনা তুলে দেওয়া, এই একটা নতুন ফেদার আছে, আরো এদিকে আছে, সবাইকে ধরে তুলে দিয়েছিলাম এই দেখুন। আর এদের কাছে ডিম আছে। এক ভাই কমেন্ট করেছিল যে ভাই ডিমে তুমি হাত দেবে না, আর ডিমে হাত না দিলেও আমার আমার যতদূর মনে হয় বন্ধুরা এরা ডিমটা ফোটাতে পারে না, নিজের ডিম নিজেরা ফোটাতে পারে না। আর ওই দেশি পায়রাগুলো রাখার আমার এই জন্যই কারণ যে এদের দিয়ে আমি এই ফেন্সি পায়রাগুলোর ডিমগুলো ফুটাবো, আর বাচ্চাগুলো তখন আমি আপনাদের শখ করাতে পারবো কিংবা আপনাদের কাছে সেল করতে পারবো, আপনারা আমাদের কাছে আমার কাছ থেকে নিতে পারবেন। আর বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন কবুতরের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করবেন, তা আপনার বন্ধুরাও যেন কবুতরগুলো শখ করতে পারে।